লুঙ্গি আছে আশি টাকা থেকে শুরু, এইসব লুঙ্গিগুলো আছে আশি টাকাতে শুরু। গামছা, এইসব গামছা আছে পনেরো টাকা থেকে শুরু আছে। আপনার এইসব লুঙ্গিগুলো আছে আশি টাকা থেকে শুরু। এছাড়া
প্রথমে একটা ফেসবুকে দেখি মোবাইলে, ঠিক আছে, একটা দেখে আমি ভাবলাম যে একবার ঘুরেই আসি দোকান থেকে। তো এসে দেখছি সত্যিই অনেক কম দামে, মানে কম দামে ব্র্যান্ডেড মাল, ঠিক আছে।
মানে যেভাবে বলা হয়েছিল পনেরো টাকায় গামছা, আশি টাকায় লুঙ্গি, এটা কি এসে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
তাহলে কি ব্যবসা শুরু করছেন?
ব্যবসা শুরু করবো ভাবছি, তো আজকে আসলাম দাদার সাথে, এসছি আপনার থেকে এসছি।
কোথা থেকে এসছেন আপনি? আমডাঙ্গা।
হুম, বারাসাতে।
আমডাঙ্গা থেকে বারাসাতে। ব্যবসা শুরু করতে গেলে তো মূলত আমরা সচরাচর দেখে থাকি বড় বাজার যেতে হয়, নদিয়ায় যেতে হয়।
না না, আপনারা এখানে আসুন দেখুন, ঠিক আছে। আমিও তো ভিডিও দেখে এসেছি, দাদার সঙ্গে কথা তো হলো, ঠিক আছে, ভিডিও দেখে আসুন, ভালো লাগলো, ভালো লাগলো, ভালো লাগলো।
কেমন লাগলো দাদার ব্যবহার? ব্যবসা কি শুরু করবেন?
অবশ্যই।
কি নাম আপনার?
মেহরাব আলী বিশ্বাস।
এছাড়াও মূলত আমাদের কাছে লাক্স ডলারের সমস্ত মাল, এই যে লাক্স কোজি বলুন, লাক্স ভেনাস বলুন, ডলার লেয়ার বলুন, ডলার বিগ বস বলুন, সমস্ত কিছু আপনি এক ছাদের তলায় পেয়ে যাবেন।
বলছি এই যে গামছা লুঙ্গিগুলো যেগুলো বলছেন পনেরো টাকা থেকে শুরু হচ্ছে, এগুলো কাস্টমাররা বা দোকানদাররা এসে পাবে?
এই স্ক্রিনশট তুলে নিয়ে আসবেন, সব মাল অ্যাভেলেবেল রয়েছে, টোটাল মালটাই অ্যাভেলেবেল আছে।
টোটাল মালটাই মানে মূলত নিতে গেলে বান্ডিল নিতে হবে। এক বান্ডিলে কটা করে থাকে?
মূলত কুড়িটা করে লুঙ্গি থাকে, আশি টাকায় পেয়ে
মানে কুড়িটা নিলে সে আশি টাকায় পেয়ে যাবে।
তাহলে কি শুধুমাত্র পাইকারি যারা ব্যবসা করে তারাই?
যায়। শুধুমাত্র যারা পাইকারি দোকানদারদের জন্য বান্ডিল নিতে হবে,
মানে খুচরো পাবে, যা বান্ডিল নিতে হবে, এক বান্ডিল নিতে হবে। খুচরো এক পিস দু পিস বিক্রি হয় না।
বিক্রি হয় না।
আপনাদের দোকানের অ্যাড্রেসটা কোথায়?
দত্তপুর হাটখোলা নিয়ার আইসিআইসিআই ব্যাংকের সামনে।
আর দোকান
দেখো দাদা, সবথেকে বড় কথা হচ্ছে কলকাতায় গেলে আমার টাইম ওয়েস্ট অলরেডি। যেহেতু আমি ব্যবসা করি, তো আমার টাইমের একটা দাম আছে। তো আমি কলকাতার দামের সব, কলকাতার যে রেঞ্জ চলছে, কলকাতার যে মার্কেট আছে, সেই দামে আমি দত্তপুকুরে পেয়ে যাচ্ছি। তো আমি ফালতু টাইম ওয়েস্ট করে গাড়ি ভাড়া নিয়ে কী করতে যাব কলকাতায়? আমি বাড়ির কাছে পেয়ে যাচ্ছি, এখান থেকে নিয়ে নিচ্ছি। আর দাদাটাও এমনি খুবই ভালো, বুঝতে পেরেছেন? আসলে
আশা করা যায় কি কলকাতার থেকে অনেকটা প্রফিটে এখানে মাল পাবেন?
হ্যাঁ, কলকাতার থেকে প্রফিট তো দেখেন, কলকাতায় গেলে আমার মুটিয়া চার্জ আছে, নিজের টাইমের ব্যাপার আছে, লাইন দিয়ে মাল কেনো, সব কিছু আছে। আর এখানে আমার সেটা কোনোই ব্যাপার নেই। ঠান্ডা মেজাজে আসলাম, মাল কিনলাম, বসলাম, একটু আড্ডা দিলাম, গল্প গুজব করলাম, মাল কেনাও হয়ে গেল, একটা টাইমটাও হয়ে গেল।
এক ছাদের তলায়।
দু তিনটে ঘরের মাল পেয়ে গেলাম, আম্মানের ঘরের, আবদুল্লার ঘরের, চারশো পঁচিশের ঘরের, দুটো তিনটে ঘরের মাল আমি এক জায়গায় পেয়ে গেলাম। তো আমার ফালতু টাইম ওয়েস্ট করে এই ঘর থেকে ওই ঘর, এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং যাওয়ার কী আছে?
কি মনে হয় লুঙ্গি কি লুঙ্গির সেরা প্রতিষ্ঠান বললে চলে এক কথায়?
একই জায়গায়। হ্যাঁ, এক কথায় বলতে গেলে লুঙ্গি, গামছা, আপনার লাক্সের মাল সব কিছুই পেয়ে যাবেন একই ছাদের তলায়।
একই ছাদের তলা। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রাজা।
আপনার দোকান কোথায়?
আমার দোকান হচ্ছে কান্দেকপুর, আমডাঙ্গা, আমডাঙ্গা থানার কাছেই, কান্দেকপুর হাট।
সেখানে।
হুম।
আমার কাছে লুঙ্গি, মূলত লুঙ্গি, গেঞ্জি, জাঙ্গিয়া লাক্স ডলারের, আর সাথে আছে গামছা।
দামটা কেমন, কোয়ালিটি দেখান।
লুঙ্গি আছে আশি টাকা থেকে শুরু, এইসব লুঙ্গিগুলো আছে আশি টাকাতে শুরু। গামছা, এইসব গামছা আছে পনেরো টাকা থেকে শুরু আছে। আপনার এইসব লুঙ্গিগুলো আছে আশি টাকা থেকে শুরু। এছাড়াও।